আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর মতো চলে আসলাম আজকে একটা মিশুক কন্ট্রোলারের মোসফেট সমস্যা। তো সেই জন্য মোসফেটটা চেঞ্জ করবো, আর কিভাবে চেঞ্জ করি সেই বিষয়ে বিস্তারিত আজকে তুলে ধরবো আপনাদের মাঝখানে। তো দেখতেই পারতেছেন আমি কিন্তু প্রথমত মিটারটা আগে কতটুকু আছে, আমার মিটারটা কতটুকু কাজ করে সেইটা আমি আগে শিওর করে নিলাম। তো অনেক সময় কিন্তু মিটারের লেন্স কিন্তু কম বেশি হয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু এই মাঝখানের সাইডের এই মানে যে আইসিটা আছে এই আইসিটা কিন্তু খারাপ। তো এই সাইডটাতে চারটা আইসি আছে, তো চারটা আইসি থেকে কোনো একটা আইসি খারাপ। যেহেতু একটা আইসি খারাপ হলেও কিন্তু চারটা আইসি কিন্তু শর্ট দেখায়, তো যার জন্য কিন্তু অনেকটা মুশকিল হয়ে যায়। তো আসলে আমি প্রথমত একটা আইসি খুলতেছি, মোসফেট খুলতেছি, দেখি আসলে এই মোসফেটটা খোলার পরে শর্টটা ক্লিয়ার হয় কিনা। তো এটা আসলে মূলত অতিরিক্ত লোড হওয়ার কারণে মোসফেটটা খারাপ হয়ে গেছে। সাধারণত কোনো মোসফেট ফাটে নাই, শুধু শর্ট হয়ে গেছে। আসলে বেশি চাপ পড়লে কোনো একটা মোসফেট শর্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে একটা মোসফেট খোলার পরেও এখনও শর্টটা দূর হয় নাই, তার মানে আমি আসলে যেটা খারাপ সেটা এখনও খুলতে পারি নাই। তো আরও একটা মোসফেট আমি খুলবো, দেখি আসলে এটা খুললে শর্টটা ক্লিয়ার হয় কিনা। তো আপনার আয়রন কিন্তু প্রচুর পরিমাণে ভালো হিট হইতে হবে এবং কি আয়রনের মাথাটাও কিন্তু যথেষ্ট মানে সুন্দর হইতে হবে। তো সেজন্য কিন্তু আমি যথেষ্ট পরিমাণ ফ্রেশ রাখি আয়রনের মাথাটা। তো এখন আবার চেক করে দেখব যে আসলে শর্টটা ক্লিয়ার হইল কিনা। তা আমি একটু প্রথম থেকে চেক দেওয়ার চেষ্টা করতেছি। তো তুলনামূলকভাবে এখনও আসলে ফলাফল আসতেছে না। আরও একটা মোসফেট আমি খুলবো এখন। এখন কিন্তু আসলে মানে দেখতেই পারতেছেন আমার মিটার কিন্তু 1 পয়েন্টের উপরে উঠে গেছে। আর আগে যে আসলে 1 পয়েন্ট ছিল এখন কিন্তু আর অতটা নাই। তো আসলে এই শেষে যে মোসফেটটা খুলছি আসলে এই মোসফেটটাই খারাপ ছিল। এই মোসফেটটা খারাপ থাকার কারণে দেখতেই পারতেছেন এই মোসফেটটা কিন্তু যথেষ্ট পরিমাণে শর্ট আছে। তো মোসফেট বাকি দুইটা দেখবো, আসলে যদি বাকি দুইটা ভালো থাকে তাহলে কিন্তু ওই দুইটা এখানে লাগানো যাবে। তো এটা ভালো। পরেরটা চেক দিই, এটাও ভালো। তো আসলে এই দুইটা মোসফেট কিন্তু এখানে ব্যবহার করা যাবে। আসলে যেহেতু মোসফেট ফাটে নাই, আমরা জানি যে মোসফেট সাধারণত যদি না ফাটে তাহলে কিন্তু মোসফেট এই আপনি আবার ওটি লাগাই দিতে পারবেন।
তো আমি এখন কি করতেছি, অনেকে এখানে সাকার ব্যবহার করেন, আমি কিন্তু আসলে সাকার আছে ঠিকই, কিন্তু আসলে ব্যবহার করি না। সাকার আমার কাছে ব্যবহার করতে খুব একটা পছন্দ হয় না। তা আমি আসলে সুই ব্যবহার করি। সুই দিয়ে আসলে প্রথমত ছিদ্র করে নিই। ছিদ্র করে নেওয়ার পরে আসলে ওখানে আইসিগুলো ঢোকায় দিই। আপনারা যারা সাকার ব্যবহার করেন তারা করবেন, কোনো সমস্যা নেই। আপনার সাকার ব্যবহার মানে সুই ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই। আমার কাছে এটা বেশ মনে হয়, তাই আমি এভাবে কাজ করি। আপনারা প্রয়োজনে সাকার ব্যবহার করে কাজ করবেন। আসলে কাজ টেকনিশিয়ানরা এক একজন টেকনিশিয়ান এক একভাবে কাজ করে, যার কাছে যেটা যেভাবে সুবিধা মনে হয় সে সেভাবেই কাজ করে, এটা নিয়ে কোনো প্রবলেম নেই। তারপরে আমি আসলে দুই সাইড থেকেই একটু রাংগুলো ক্লিয়ার করে নিই, যেহেতু অনেক সময় যদি একটু চিকন থাকে বা সুইটা ঠিক মতো না ঢোকে তাহলে কিন্তু কি হয়, মসফেট কিন্তু ঢোকানো যায় না। তো সেক্ষেত্রে আমি এখন যেহেতু একটা মসফেট আগেরও ছিল, মোট তিনটা খুলছিলাম আর এখানে একটা ছিল, তো এখন আমি আস্তে আস্তে মসফেটগুলো লাগাই নিব যেগুলো আসলে ভালো ছিল। আসলে এই কন্ট্রোলারগুলো মানে নিত্য নতুন যে সমস্ত কন্ট্রোলারগুলো বাজারে আসতেছে এগুলো আসলে খুবই মানে অন্যরকম, আসলে খুব সুবিধাজনক না আমি যেটা মনে করি আর কি। কাজ করেও খুব একটা ইন্টারেস্ট করা যায় না, আর আসলে এগুলো শক্তিও পারফেক্ট আগের মতো থাকে না। আসলে কোম্পানি কখন যে কী তৈরি করে, যাই হোক কোম্পানির ব্যক্তিগত ব্যাপার। তো আমার একটা মসফেট লাগানি হয়ে গেছে, আমি দ্বিতীয় মসফেটটা এখন সেটিং করব। আসলে এই জায়গাটা মানে এমন একটা পজিশন করে তৈরি করছে যে আসলে মসফেট লাগানোটাই অনেকটা মুশকিল হয়ে যায়, তারপরেও যেভাবে চেষ্টা করে লাগাইতে হবে। তো অনেক সময় আইসি কিন্তু একটু বাঁকা থাকলে মসফেট সহজে ঢুকতে চায় না। যাই হোক, আইসিটা একটু সোজা করে নিতে হবে, অনেক সময় আইসিটা বাঁকা থাকে। তো যদি আসলে যে আইসির যে গড়গুলো আছে এগুলো যদি ছিদ্র ভালো না হয় তাহলে কিন্তু আইসি ঠিক মতো ঢুকবে না। এটা আসলে সূক্ষ্ম কাজ, এখানে রাগারাগি করা যাবে না। তো যাই হোক, আমার আইসিটা বাঁকা করার পরে কিন্তু এখন মোটামুটি আইসি ঢুকে গেছে। তো এখন অবশ্য দুইটা আইসি ওকে করে ফেলছি আমি, আর একটা আইসি আছে যেটা আসলে মূলত নষ্ট হয়েছে এটা। তো আমি আসলে যে দুই পিস মাল আগে খুলছিলাম এটা আসলে তাতাল দিয়ে ভালো করে রাং করে নিই আগে। জ্বালাইগুলো অবশ্যই সুন্দর করতে হবে, খুব সুন্দর করে জ্বালাই করলে আসলে কাজগুলো টেকসই হবে, খুব সুন্দর করে জ্বালাই করতে হবে।
তো যাই হোক, এখন আমরা নতুন আইসিটা সেটিং করব। আসলেই নতুন আইসি বলতে যে আইসিটা শর্ট হয়ে গেছে এই আইসিটা মূলত আমি কিন্তু কোনো নতুন মোসফেট বা নতুন ট্রানজিস্টার যাই বলেন না কেন, আমি কিন্তু এগুলো ব্যবহার করি না কখনোই। আমার আসলে প্রচুর পরিমাণে পুরাতন মোসফেট যেগুলো আছে আমি এগুলোই চেঞ্জ খুলে খুলে আবার আরেকটাতে সেট করে দিই। তো সেক্ষেত্রে আমার কাছে এটাই বেস্ট মনে হয়। শুধু শুধুই তাতে দেখা গেছে ড্রাইভারের কাছ থেকে 20-50 টাকা কমও নেওয়া যায়, এটা একটা সুবিধা আমার জন্য। তো আমি সবসময় পুরাতন মোসফেট ব্যবহার করি। আপনারা চাইলে নতুন ব্যবহার করতে পারেন। যদি মনে করেন যে না পুরাতন ব্যবহার করবেন, সেটা আপনি হচ্ছে সিরিয়াল দেখে বা কোনটা কোয়ালিটি ফুল আছে সেটা দেখে আপনি চেঞ্জ করতে পারেন, লাগাতে পারেন আপনি, কোনো ব্যক্তিগত, আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে যদি আমি কাজ করি, আমার কথা যদি বলি আমি, তাহলে আসলে আমি সবসময় পুরাতন দিয়েই কাজ করি। আমার কাজের সিস্টেম হলো সবসময় পুরাতন দিয়ে কাজ করি। আমার কাছে এটা খুব ভালো মনে হয়, অসুবিধার কিছু মনে হয় না। আমি কাজের শুরু থেকে এভাবেই কাজ করে আসতেছি। তো যাই হোক, মোটামুটি আইসি এখন সেটিং করা হয়ে যাচ্ছে। তো এখন আমি আইসি সেটিং করে ইনশাআল্লাহ আপনাদেরকে কীভাবে স্টার্ট করে সম্পূর্ণটাই কিন্তু দেখাবো, আপনারা অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে যদি আপনাদের এই ভিডিওগুলো মোটামুটি ভালো লাগে, যে মনে করেন যে আসলে এই ধরনের ভিডিও আসলে দেখতে চাই, তাহলে কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন, আপনার অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো যাই হোক, আমি কিন্তু এখন মোটামুটি এই যে দেখতেই পারতেছেন, আমি কিন্তু আসলে রাং কখনো কিনি না, পুরাতন রাং দিয়ে কিন্তু আমি কাজ করি। এটা আমার সিস্টেম, আমার কাছে এটা বেস্ট মনে হয়। কারণ রাং যেহেতু অনেক দামি জিনিস, তো সেজন্য এটা কিনে আসলে অপচয় করাটা ঠিক হবে না। তো আমার যেহেতু অনেকগুলো সার্কিটে রাং থাকে, তারপরে হচ্ছে চার্জারের ডায়োড বোর্ডে রাং থাকে, সেগুলো কিন্তু আমি ব্যবহার করি। আপনারা যদি চান তাহলে ব্যবহার করতে পারেন, হয়তো এটা খুব ভালো একটা পজিশন হবে, যেহেতু রাঙের অনেক দাম বেশি। তো যাই হোক, আমি এইভাবেই ব্যবহার করি, আমার কাছে এটা বেস্ট মনে হয়। আসলে কাজ করলে আসলে একটু হিসাব করে কাজ করলে কিন্তু ড্রাইভারদের কাছ থেকে কিছু টাকা বিল কিন্তু আপনি কম নিতে পারেন। যদি মনে করেন যে একটু হিসাব করে কাজ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার খরচটাও কাজে কম হবে। তো আমার আসলে কিন্তু তেমন কোনো খরচ হয় না। আসলে যেটা খরচ হয় সেটা হলো অতীত থেকে ব্রেন শিক্ষা, আর বর্তমানে যেটা হচ্ছে তাতাল, কিছু আইসি, এগুলো আসলে খরচ হয় যদি নতুন আইসি না লাগায়। আর আসলে সাধারণত আপনি যদি কাজ ভালো পারেন তাহলে আপনার যন্ত্র অংশ কম লাগবে, যন্ত্রপাতি কম লাগবে। আর যদি কাজ খারাপ পারেন তাহলে কিন্তু আপনার যন্ত্রপাতি লাগবে বেশি। আপনি বলবেন এটা নাই ওটা নাই। তো এটা আসলে যারা কাজ করে তাদের জন্য সুবিধা অসুবিধা থাকতেই পারে। যাই হোক, ওদিকে না যাই। তো অবশ্যই ভালো করে কিন্তু তাতাল মারতে হবে, খুব সুন্দর করে তাতাল মারতে হবে। কারণ তাতাল মারা যদি খারাপ হয় তাহলে কিন্তু গাড়ি যখন হাই লোডে যাবে তখন কিন্তু এখান থেকে শর্ট কালেকশন হয়ে কিন্তু এই মোসফেটটা খারাপ হয়ে যাবে। তো মোসফেট খারাপ হয়ে গেলে কিন্তু আরেকটা ভেজাল বাড়বে। তো সেই জন্য অবশ্যই খুব সুন্দর করে তাতাল মারবেন।
তো যাই হোক, আমার কিন্তু আসলে তাতাল মারা শেষ। তো এখন যেটা করব সেটা হচ্ছে আসলে একটু এটা ফ্রেশ করতে হবে, কারণ এটা শর্ট কালেকশন হইতে পারে যেহেতু এখানে রাং আছে। তো সেজন্য আমি আরেকটা বার একটু হালকা পাতলা চেক দিব যে আসলে সবগুলো ঠিক আছে কিনা, যে একটা ফ্রেশ একটা চেক দিয়ে দেখি। দেখতে পারতেছেন এই সাইডটা কিন্তু ক্লিয়ার আছে, এই সাইডটাও দেখতে পারতেছেন ক্লিয়ার, তারপরে এই সাইডটাও ক্লিয়ার, তারপরে অপোজিটিভ সাইডটা দেখি মাইনাস, এটাও ক্লিয়ার, এটাও ক্লিয়ার, তারপরেরটাও দেখতেছি ক্লিয়ার, সম্পূর্ণ ক্লিয়ার। আসলে আর কোনো প্রবলেম নাই। আসলে আপনি চাইলে অ্যানালগ মিটার দাও মাপ দিতে পারেন। অ্যানালগ মিটার যদি আপনি বোঝেন তাহলে সেটা দাম মাপ দিবেন। আর যদি মনে করেন যে না ডিজিটাল মিটার আপনি ভালো বোঝেন তো ডিজিটাল দিয়েই মাপ দিবেন। আমি আসলে দুটো দিয়েই কাজ করি, আমার যখন যেটা সুবিধা মনে হয়। তো এখন আমি যেটা করতেছি সেটা হচ্ছে আসলে একটু পেট্রোল দিয়ে এটা জকজকা পরিষ্কার করতে হবে, কেননা এটা আসলে শর্ট কালেকশন হইতে পারে, অতিরিক্ত হিট হয়ে গেলে রজনগুলো আসলে গলে গলে ঝামেলা করতে পারে। তো সেই জন্য আমি আসলে এটা পুরোটাই পরিষ্কার করে নিচ্ছি পেট্রোল দিয়ে। আপনারা এভাবে চাইলে পেট্রোল দিয়ে পরিষ্কার করে নেবেন। দেখেন একবারে কিন্তু পরিষ্কার হয়ে গেছে, একবারে ফ্রেশ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না যে আসলে এখানে আমি রিফায়ারিং কাজ করছি। তো আপনারা চাইলে এভাবে রিফায়ারিং কাজ করবেন। আপনারা এইভাবে যদি রিফায়ারিং কাজ করেন, যারা সাধারণত কাজ কম বুঝে তারা কিন্তু আসলে বুঝতেই পারবে না যে এটাকে আসলে দ্বিতীয়বার রিফায়ারিং করানো হয়েছিল। তো আসলে সেটা কোনো বিষয় না, কাজগুলো আসলে যত সুন্দর করতে পারেন অত আসলে নিজের কাছেও ভালো লাগবে। ড্রাইভাররা অনেকদিন দীর্ঘদিন চালায় ভালো মানে আরামদায়ক একটা ব্যবস্থা পাবে যে হ্যাঁ এখানে কাজ করলে অনেক সুন্দর। তো সেক্ষেত্রে তারপর আবার পরিষ্কার করে দিবেন, পরিষ্কার করে, কারণ অনেক সময় পেট্রোল মেট্রোল লেগে থাকলে কিন্তু অনেকটা সমস্যা হয়, তো সেজন্য একটু ভালো করে পরিষ্কার করে দিতে হবে। দেখতেই পারতেছেন একেবারে আগের মতো কিন্তু ইনশাল্লাহ হয়ে গেছে এখন। তো আপনারা চাইলে এভাবে কাজ করবেন। তো এখন আমি যেটা করব, সম্পূর্ণ সেটিং করব। আমি যেহেতু আসলে ভলিউম ব্যবহার করি, পিক আপ ব্যবহার করি না, তো প্রথমত ভলিউমটা কালার কালার লাগাই দিব। আপনারা চাইলে কিন্তু এরকম ভলিউমও ব্যবহার করতে পারেন। আর যদি ভলিউম কীভাবে সেটিং, কীভাবে আসলে ভলিউম দিয়ে পিক আপ বানাইতে চান বা বানানোর ইচ্ছা যদি থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ভলিউম দিয়ে কীভাবে আসলে পিক আপ বানানো হয় সেই বিষয়ে বিস্তারিত দেওয়ার জন্য। কমেন্টে জানাবেন। আসলে আপনাদের কমেন্টের উপরেই নির্ভর করে পরবর্তী একটা ভিডিও আমি তৈরি করতে পারি। তো এখন দেখেন আসলে আমি কিন্তু এই যে ইয়াগুলো লাগা ফেলবো, সেন্সরের কালেকশনগুলো লাগা ফেলবো। এভাবে একটা একটা করে আপনাদেরকে আমি স্টার্ট করে দেখাবো যে দেখি আসলে স্টার্ট হয় কিনা, আসলে কাজটা কত দূর হইলো। এটা যদি আসলে স্টার্ট করে না দেখাইতে পারি তা আপনারা কিন্তু আসলে সন্তুষ্ট হতে পারবেন না, আসলেই মানে সমাপ্তি থেকে যাবে, সমাপ্তি থাকার কোনো প্রয়োজন নাই।
তো যাই হোক, এখন কিন্তু চার্জারের লাইন দিচ্ছি। আমি কিন্তু সবসময় চার্জার দিয়ে চেক করি, আপনারা কি দিয়ে চেক করেন তা আমি তো অবশ্য জানি না। তা আমি চার্জার দিয়ে সবসময় চেক করি, আমার কাছে চার্জার দিয়ে চেক করাটাই অনেক সুবিধা মনে হয়। সবগুলো কালেকশন একটা একটা করে লাগায় নিতে হবে, কোথাও যেন কোনো ভুল না হয়। অবশ্য মোবাইল ধরা মুশকিলের কারণে আসলে কিছু কিছু ভিডিও দেখাইতে পারতেছি না। তা আমি কিন্তু এখন মোটরটা চেক দেওয়ার চেষ্টা করতেছি, কন্ট্রোলারটা, যে আসলে এই কন্ট্রোলারটা ঠিক আছে কিনা আমি আপনাদেরকে একটু দেখাবো, একটু অপেক্ষা করেন, আমি একটু দেখাবো। এখানে একটু কিন্তু কালার চাচ্ছিল, আপনাদেরকে হয়তো বোঝাইতে পারতেছি না, আসলে মোবাইলটা ধরার পজিশন খুবই খারাপ, তাই আমি একটু দেখাবো আপনাদেরকে, একটু অপেক্ষা করেন। তো পিক আপ দিয়ে ভলিউম দিয়ে কিন্তু চালাইতে গেলে আপনার একটু সমস্যা হবে, সেটা হলো ভলিউম কিন্তু আসলে পিক আপের মতো কাজ করে না। জাস্ট এটা চেক করার জন্য ভলিউম কিন্তু নির্ধারিত একটা গার্ডের মধ্যে পড়লে তখনই কিন্তু ভলিউমটা কাজ করে, কারণ ভলিউমটা কিন্তু পিক আপের মতন না যে আপনি একবার পিক আপ দিবেন আর স্টার্ট হয়ে যাবে, বিষয়টা এরকম না। তো যাই হোক, তারপরও ভলিউম দিয়ে আমি কাজ করি, আমার কাছে অসুবিধার মনে হয় না। তো ভাইয়েরা দেখতে পারতেছেন আমি কিন্তু আসলে কন্ট্রোলারটি স্টার্ট করে ফেলছি, আসলে কাজটা কিন্তু সাকসেসফুল, দেখতেই পারতেছেন। এখন কিন্তু দেখেন এম্পিয়ারটা কেমন আসতেছে, দেখেন 11 এম্পিয়ার দেখাচ্ছে। আসলে এখানে মূলত 11 এম্পিয়ার দেখানোর কারণ হচ্ছে যে এই মোটরটা কিন্তু বাকি আরও দুইটা মোটরকে ঘোরাচ্ছে, যার জন্য এম্পিয়ার এত বেশি খাচ্ছে। আসলে যেহেতু হাই লোডে আছে, তাই লোড থাকার কারণে এত বেশি এম্পিয়ার দেখাচ্ছে, এটা কিন্তু কোনো প্রবলেম না। এটা যদি ফ্রিতে ঘোরাই তাহলে আপনার হচ্ছে সর্বোচ্চ 1 এম্পিয়ার দেখাবে, যেহেতু আমি অনেক লোডে ঘোরাচ্ছি তাই এটা এরকম ঘুরতেছে। তো যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর বলার কিছু নাই। তো সবাই ভালো থাকেন, দেখা হবে ইনশাল্লাহ আগামী কোনো ভিডিওতে।